Hello everyone, welcome back to my channel Artbox by Protiva. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রায় বছর খানেক পর আবার একটা ভ্লগ নিয়ে চলে এলাম। দিনটা ছিল ছয়ই জুন। দিন থেকেই শুরু হয়েছিল তিন দিন ব্যাপী art meet up class. Art meet up ক্লাসের তিন দিনের শর্ট ভিডিও আমি আমার আর একটা YouTube channel practice with Protiva এবং ফেসবুক আর ইনস্টাগ্রামেও পোস্ট করেছি। সেই ভিডিওগুলো দেখে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আর্ট মিট আপ ক্লাসটি কোথায় হয়েছিল। আর্ট মিট আপ ক্লাসটি হয়েছিল পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায়। সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার যাবতীয় কাজ সেরে তারপর ব্যাগ গুছিয়ে নিচ্ছিলাম। এই আর্ট মিট আপ ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য আমরা একটা ফর্ম ফিল আপ করেছিলাম, যেখানে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি। কিছুদিন পর আমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হয় এবং সেখানে জানানো হয় টাইম টেবিল এবং আমাদেরকে বাড়ি থেকে কী কী নিয়ে যেতে লাগবে। এক্ষেত্রে আমাদের অনেকটা সুবিধাই হয়েছিল। সেই ক্লাসে ছিল আমাদের টপিক অ্যাক্রিলিক কালার, মানে আমাদেরকে অ্যাক্রিলিক কালার সম্পর্কে সমস্ত নলেজ দেওয়া হবে। আমাদেরকে সেখান থেকে দেওয়া হয়েছিল তিনটে ব্রাশ, অ্যাপ্রন, একটা আর্ট পেপার, ক্যানভাস, দুটো পেন্সিল, অ্যাক্রিলিক কালারের একটা সেট। আর্ট মিট আপ ক্লাসটি অনুষ্ঠিত হয়েছিল ছয়ই জুন, সাতই জুন এবং আটই জুন। ভিডিওটা এডিট করে আমি পোস্ট করেছিলাম আঠেরোই জুন, কিন্তু কোনো কারণবশত কপিরাইট দেওয়ায় আমি ডিলিট করে দেই। তারপর পুনরায় তেইশে জুন এডিট করতে বসেছিলাম, কিন্তু কোনো কারণবশত সেদিন ব্যস্ততার কারণে আর এডিট করা হয়নি। আজ সাতাশে জুন আবার এডিট করতে বসেছি। এমন করেই অনেকগুলো ভ্লগ আমি ডিলিট করে দিই। শ্যুট তো করা হয় এডিট করার জন্য, মানে সময়ের অভাবে আর এডিট করা হয়ে ওঠে না, সেই কারণেই ডিলিট হয়ে যায় আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। তোমরা যদি আরও সুন্দর সুন্দর ভ্লগ দেখতে চাও তাহলে এই ভিডিওতে কমেন্ট করো, আমি তোমাদের সাথে লং ভিডিও বা ভ্লগ ভিডিও শেয়ার করব। যাই হোক, তারপর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে তারপর চলে এসেছিলাম আর্ট মিট আপ ক্লাসটি যেখানে অনুষ্ঠিত হয়েছিল। আমার আসার অনেক আগে অনেকেই চলে এসেছিল, আর সেই দিনগুলোতে ছিল প্রচণ্ড গরম, আর এখানে আরও বেশি গরম লাগছিল। যাওয়ার পরেই আমরা আমাদের রেজিস্ট্রেশন করে নিয়েছিলাম। রেজিস্ট্রেশন করার পর সেখান থেকে আমাদের দেওয়া হয়েছিল ক্যানভাস, যেগুলো যাবতীয় জিনিস আমি প্রথমে বললাম সেগুলো দেওয়া হয়েছিল। তারপর আমরা সকলে চলে এসেছিলাম অডিটোরিয়ামে, কারণ সেখানে অনুষ্ঠিত হয়েছিল বক্তৃতা অনুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠান এবং প্রদীপ উজ্জ্বালন এবং এর পাশাপাশি বিশিষ্ট শিল্পীদের পরিচয় পর্ব। তারপর অনুষ্ঠান শেষ হওয়ার পরে পরেই আমাদেরকে গ্রুপ ওয়াইজ ভাগ করে দেওয়া হয়।
এ গ্রুপে যারা যারা ছিল, মানে যারা ছিল ওয়াটার কালারের, তাদেরকে পাঁচটা গ্রুপে এবং আমাদের বি গ্রুপকে যারা ছিল অ্যাক্রিলিক কালারে তাদেরকে দুটো গ্রুপে ভাগ করে দেওয়া হয়। ভাগ করে দেওয়ার পর আমাদেরকে প্রতিটা গ্রুপকে আলাদা আলাদা রুমে পাঠিয়ে দেওয়া হয়, কারণ সেখানে আমাদেরকে বিশিষ্ট শিল্পীদের দ্বারা প্রশিক্ষণ দেওয়া হবে। আমাদেরকে যে রুমে পাঠানো হয় আমরা সেই রুমে এসে আমাদের জায়গা ঠিক করে বসে পড়ি। তারপর আমাদের সেখান থেকে বলা হয় একটা খুবই সিম্পল আর্ট করতে, যে আর্টটা সেদিনই কমপ্লিট করা যাবে সেখানেই। তাই আমরা অনেকে খুব সিম্পল আর্ট বলতে চুজ করেছিলাম ফুল। আমাদেরকে বলা হয় প্রথমে একটা সাদা পেপারে আর্টটা করতে, মানে যে আর্টটা আমরা চুজ করেছিলাম সেই আর্টটা করতে। তারপর সেই আর্টটা কমপ্লিট হতে না হতে আমাদেরকে ডাকা হয় লাঞ্চ করার জন্য। লাঞ্চ করে এসে আমরা আবার বসে পড়ি আমাদের আর্টটা কমপ্লিট করার জন্য। আর্টটা পেপারে কমপ্লিট করার পর সেই আর্টটি আমাদেরকে আবার ক্যানভাসে করতে বলা হয়। তো আমরা ক্যানভাসে করি, মানে পুরোটা তো সেদিন কমপ্লিট হয়নি। তারপর সন্ধ্যার সময় টিফিন করে আমি চলে এসেছিলাম যেই রুমে আমি থাকবো সেই রুমে। আমাদের আর্ট মিট আপ ক্লাসে তিন দিনে থাকার ব্যবস্থাও করা হয়েছিল, কারণ সেই আর্ট মিট আপ ক্লাসে ওয়েস্ট বেঙ্গলের পাশাপাশি আসাম থেকেও অনেকেই অংশগ্রহণ করেছিল। রুমে এসে আমি ফ্রেশ হয়ে সবারই গল্প শুনছিলাম, আর যেহেতু রুমে প্রচণ্ড গরম ছিল তারপর বাইরে চলে আসি। বাইরে চলে আসার পর সেখানে ছিল মোটামুটি হাওয়া ছিল। তারপর আমি অডিটোরিয়ামে যাই। অডিটোরিয়ামে আর্ট গ্যালারি একটা বানানো হয়েছিল, আর দেওয়ালে প্রচুর আর্ট। আমাকেও আর্ট দিতে বলা হয়েছিল, কিন্তু আমি কোনো আর্ট দিইনি, তাই এই দেওয়ালে আমার কোনো আর্ট ছিল না। তো সবার আর্ট দেখছিলাম, অনেকেই অনেক সুন্দর সুন্দর আর্ট করেছে, বলার মতো না। তারপর অডিটোরিয়ামে ঘুরে আমি চলে যাই ডিনার করার জন্য। ডিনার করে এসে আমরা তারপর রাত্রিবেলা ঘুমোই, কিন্তু ঘুমানো তো হচ্ছিলই না, কারণ প্রচণ্ড গরম পড়েছিল। আমরা ঘুমোতে যাই হচ্ছে সাড়ে এগারোটার দিকে, কিন্তু তিনটা পর্যন্ত আমি জাগনাই ছিলাম। রাত্রিবেলা আমাদেরকে পাঁচটা ফ্যান দেওয়া হয় একটা ছোট রুমে, তবুও এত পরিমাণে গরম বলার মতো না। যেহেতু আমাদের কারো কাছে মশারি ছিল না, মশা মশারি না থাকায় জানালা দরজা খুললে বাইরে থেকে মশা চলে আসে। যাই হোক, যেন তেনভাবে রাতটা কাটে। তারপর দ্বিতীয় দিনে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে তারপর আমরা চলে আসি আবার আমাদের রুমে, যেখানে আমরা আর্ট করছিলাম। ক্যানভাসে করা প্রথম দিনে সেই ফুল আর্টটি আমরা সকলেই কমপ্লিট করতে চেষ্টা করেছিলাম এবং দ্বিতীয় দিনেই আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। তারপর সেখানে উপস্থিত কিছু বিশিষ্ট শিল্পীদের দ্বারা কিছু বড় বড় ক্যানভাসে খুব সুন্দর সুন্দর ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো অনেক সুন্দর হয়েছে। তারপর সময় হয়ে গেলে আমরা সবাই চলে যাই লাঞ্চ করার জন্য। লাঞ্চ করে এসে আমাদের পুরো আর্টটা কমপ্লিট করার পর আমরা ভালো করে সব কিছু ঠিকঠাক করে ব্যাগ গুছিয়ে চলে আসি রুমে। তারপর সেদিনই আমি সেখান থেকে বাড়ি চলে এসেছিলাম, কারণ সেদিন ছিল প্রচণ্ড গরম আর প্রথম দিন আমার ঘুম হয়নি ঠিকমতো করে, তাই বাড়ি চলে এসেছিলাম।
তারপর তৃতীয় দিন আমি বাড়ি থেকেই সেখানে যাই সময় মতো। তৃতীয় দিন ছিল যাদের আর্টটা কমপ্লিট করা হয়নি তাদের আর্টটা কমপ্লিট করার, এবং ছিল গার্জিয়ান মিটিং। এর পাশাপাশি ছিল একটা ফটো ওঠার পর্ব, ছিল সার্টিফিকেট আর মেমেন্টো দেওয়ার পর্ব। থেকে যে সার্টিফিকেট আর মেমেন্টোটা দেওয়া হয় সেটা নিয়ে আমি ছবি উঠি। তো ফেসবুক আর ইনস্টাগ্রামে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে আমি কোনো ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কিছু হয়েছিলাম কি না, কিন্তু না, সেখান থেকে সকলকে সার্টিফিকেট আর একটা করে মেমেন্টো দেওয়া হয়। এরপর সমাপ্ত হয়ে যায় আমাদের তিন দিনব্যাপী আর্ট মিট আপ ক্লাস। সেদিনই সবাই সবার বাড়িতে চলে যায়। এই তিন দিন ব্যাপী আর্ট মিট আপ ক্লাসে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি, অনেক কিছু জেনেছি, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেক নামি নামি টিচারদের আমি আর্ট দেখেছি যারা খুবই ভালো আর্ট করে, বলার মতো না, একদম রিয়েলিস্টিক আর্ট। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা পুরোটা দেখে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও। চেষ্টা করব খুব ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। যেহেতু ব্যস্ততার কারণে ভিডিও পোস্ট করা হয়ে ওঠে না, কিন্তু তবুও আমি চেষ্টা করব তোমাদের সাথে খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার। তোমরাও পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।